হ্যালো বন্ধুরা, আপনার বাচ্চার হঠাৎ অ্যালার্জি বা হাঁপানির সমস্যা হলে কি করবেন? cortan syrup, যা প্রেডনিসোলন নামে পরিচিত, এমন একটা ওষুধ যা দ্রুত সাহায্য করতে পারে। কিন্তু এটা কিভাবে কাজ করে আর কখন খাওয়ানো উচিত, আজকের ভিডিওতে সব জানুন। সাবস্ক্রাইব করুন আর লাইক দিন আমাদের এই ভিডিওটি। আজকে আমরা জানব cortan syrup নিয়ে, যা প্রেডনিসোলন নামে একটা স্টেরয়েড ওষুধ। এটা সিরাপ আকারে পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের জন্য সহজ। চলুন সহজ ভাষায় বুঝি এর কাজ কি। প্রথমে এর কাজ কি? cortan syrup শরীরে ফোলা বা ইনফ্ল্যামেশন কমায়। আমাদের শরীরে যখন কোনো সমস্যা হয় তখন ইমিউন সিস্টেম অতিরিক্ত সক্রিয় হয়ে যায়, যা ফোলা বা ব্যথা তৈরি করে। এই ওষুধটা সেই ইমিউন সিস্টেমকে একটু শান্ত করে, যাতে ফোলা কমে যায়। এটা বাচ্চাদের অ্যালার্জি, হাঁপানি এবং প্রাপ্তবয়স্কদের আর্থ্রাইটিস বা জয়েন্টের ব্যথা, চামড়ার সমস্যা যেমন একজিমা, অটো ইমিউন রোগ যেমন লুপাস বা আলসারেটিভ কোলাইটিস, এমনকি অ্যাড্রেনাল গ্ল্যান্ডের সমস্যাও কাজ করে। কেন ডাক্তাররা এটি লিখে দেন? ডাক্তাররা তখনই এটা প্রেসক্রাইব করেন যখন অন্য ওষুধ কাজ না করে বা সমস্যা খুব তীব্র হয়। উদাহরণস্বরূপ, যদি বাচ্চার অ্যাসমা অ্যাটাক হয় বা অ্যালার্জি থেকে শ্বাসকষ্ট হয়, তাহলে দ্রুত রিলিফ দেওয়ার জন্য এটা দেওয়া হয়। এছাড়া বয়স্কদের কিছু রোগে যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা ইনফ্লেমেটরি বাওয়েল ডিজিজ এবং লং টার্ম ট্রিটমেন্টের অংশ হতে পারে। কিন্তু সবসময় ডাক্তারের পরামর্শে খাওয়ানো হয়, কারণ এটা স্টেরয়েড যা শরীরে ন্যাচারাল হরমোনের মতো কাজ করে। কোন সমস্যায় দেওয়া হয়? মূলত ইনফ্ল্যামেশন সম্পর্কিত সমস্যায়, যেমন বাচ্চাদের অ্যালার্জি থেকে চামড়া লাল হয়ে ফুলে যাওয়া, হাঁপানি বা অ্যাজমা, বড়দের জয়েন্টের ফোলা বা ব্যথা, চোখের ইনফ্ল্যামেশন, এমনকি কিছু ক্যান্সার ট্রিটমেন্টের সাইড ইফেক্ট কমাতে বাচ্চাদের ক্ষেত্রে প্রায় অ্যালার্জি বা রেসপিরেটরি সমস্যায় দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, এটি কি খাওয়ানো ঠিক হবে? এটা সম্পূর্ণ ডাক্তারের উপর নির্ভর করে। যদি ডাক্তার লিখে দেন তাহলে ঠিক আছে, কারণ তারা রোগের তীব্রতা বিবেচনা করে ডোজ ঠিক করেন। কিন্তু নিজে থেকে খাওয়াবেন না, কারণ সাইড ইফেক্ট আছে। স্বল্প মেয়াদে পেট খারাপ, মুড চেঞ্জ বা ওজন বাড়া হতে পারে। লং টার্মে মুখ গোলাকার হয়ে যায়, হাড় দুর্বল হওয়া, ইনফেকশনের ঝুঁকি বাড়া বা ব্লাড প্রেশার হাই হওয়া। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে সতর্কতা দরকার, কারণ এটা গ্রোথকে প্রভাবিত করতে পারে। সবসময় ডোজ ঠিক মতো খাওয়ান আর হঠাৎ বন্ধ করবেন না। ডাক্তার বলার মতো কমিয়ে বন্ধ করুন। যদি অন্য ওষুধ খান বা অন্য ওষুধ খাওয়ান, তাহলে অন্য রোগ থাকে, তাহলে ডাক্তারকে বলুন। মনে রাখবেন, এটা কোনো সাধারণ ওষুধ নয়, তাই সেলফ মেডিকেশন করবেন না। যদি সমস্যা হয় তাহলে ডাক্তার দেখান। বন্ধুরা, আপনাদের কারও এই ওষুধের অভিজ্ঞতা থাকলে কমেন্টে শেয়ার করুন, এটা কিভাবে সাহায্য করছে বা কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা সেবনে। আপনার কমেন্ট অন্যকে সাহায্য করবে। লাইক দিন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন আর সাবস্ক্রাইব করুন আমাদের ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকলে। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।